গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানিয়েছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে কুর্মিটোলায় বিধ্বস্ত যুদ্ধবিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জানাজা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিধ্বস্ত বিমানটি প্রযুক্তিগত দিক থেকে কিছুটা পুরাতন হলেও ইঞ্জিন ও যান্ত্রিক মেরামতে কোনো আপোষ করে না বিমান বাহিনী। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে বিধ্বস্ত যুদ্ধবিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে সামরিক মর্যাদায় শেষ বিদায় জানায় তার সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। মরদেহে শ্রদ্ধা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনী প্রধানের পক্ষে একজন প্রতিনিধি। এরপর সাংবাদিকদের বিমান বাহিনী প্রধান জানান, নিহতের তথ্য গোপনের কোনো কারণ নেই।
তো আমাদের এই বিমানগুলিতে একটাই ইঞ্জিন, সো ইঞ্জিনের অনেক টেকনিক্যাল প্রবলেম হতে পারে, শুধু যে পাখি আঘাত হতে পারে, অন্য কিছু হতে পারে। তো ওই শেষ মুহূর্তে এত কম সময় ছিল যেগুলি আমরা এখন অনেক কিছু বলতে পারতাম যদি আজকে বিমানটা এক এক মানে দীক্ষণ মানে অক্ষত থাকতো অথবা পাইলট আমাদের সাথে থাকতো, কিন্তু এই দুজনের একটাও নাই আমাদের কাছে। তো এটা তদন্ত করতে একটু সময় লাগবে, ওই পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। যা তথ্য আসবে আপনারা 100% তথ্য পাবেন। এখান থেকে আমাদের সাইড থেকে কোনো ধরনের এগুলি রাগঢাকের কোনো ইচ্ছাও নাই, কোনো সুযোগও নাই।
৭৬তম বিএএফএ কোর্সের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মরদেহ বিমানযোগে রাজশাহী নিয়ে দাফন করা হয়েছে। Akhtar Hossain, Channel I, Dhaka.